আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। দেখেন এখানে ডাঁটা শাক করতেছিলাম, কি পরিমাণে বালি দেখতে পাওয়া যায়। এত বালুর মধ্যে ডাঁটা শাক কে খাবে, কিন্তু কিছু তো করার নেই। হাজব্যান্ড লেকে আসছে, মার্কেট থেকে নিয়ে আসছে, হাজব্যান্ড নিয়ে আসছে, তাই অবশ্যই তো রান্না করতে হবে। তাই আমি আজকে রাত্রে এগুলো কেটে ভালো করে বেছে রাখতেছি, দেখি কেমন হয়। তারপরও কাটা কুটার পরে বেছে রেখে এদিকে আমি রান্না করতেছি মশলা দিয়ে। এটা কি ডাল? মুগ ডাল কিংবা মাছের ডাল রান্না করতেছি। মাছ ডাল প্রথমে ভেজে তারপরে মশলাগুলো কষিয়ে নিচ্ছি, হলুদ, মরিচ, ধনিয়া, আদা মশলা দিয়ে। যেহেতু আমি এখানে রুই মাছ দিয়ে রান্না করব, রুই মাছ ভেজে নিয়েছি। এদিকে মাছ ডালগুলো দিয়ে দিচ্ছি। মাছ ডাল আমি প্রথমে ভেজে তারপর রান্না করতেছি। এদিকে মশলাগুলো কষিয়ে নিচ্ছি। তারপর এখন আমি মাছের ডালগুলো দিয়ে দিলাম। মাছের ডাল দিলে এখন আমি মাছ দিয়ে দিচ্ছি, রুই মাছ ভাজা। আর রুই মাছ দিয়ে মাছের মাথা দিয়ে কিন্তু ওই মাছের ডালটা কিন্তু অনেক ভালো লাগে রান্না করতে। কিন্তু হয়তো ক্যামেরার মধ্যে এরকম দেখা যায় জানি না, কিন্তু আমার যে বাস্তবে যে রান্নাটা করলাম ওতে কালারও হয়েছে, অনেক সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে দেখতে কিন্তু অনেক। তারপর আমি এখানে বাগার দিয়ে দিলাম শুকনো মরিচ দিয়ে, পেঁয়াজ, তারপর রসুন দিয়ে, ধনিয়া পাতা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখি ডালটা কিন্তু আসলে সত্যি অনেক মজা হয়েছে, টেস্টি হয়েছে। দেখলাম একটু লবণও বরাবর সব কিছু ঠিক আছে। এখন থেকে রান্নাটা কিন্তু আর অনেক ভালো লাগলো, সাধারণ হইল রান্নাটা আলহামদুলিল্লাহ। এখন যদি হাজব্যান্ড খেয়ে বলে ভালো হয়েছে, তাই তো হাজব্যান্ড খাওয়ার পরে বললো অনেক টেস্ট হয়েছে। আর এদিকে তো ফুলকপি, টমেটো, আলু এগুলো কষিয়ে নেওয়ার পরে যেহেতু আবার রান্না করতেছি, মাছ দিয়ে রান্না করবো, একটু ঝোল ঝোল জাল। আর ফুলকপি তরকারিটা একটু জাল না হলে কিন্তু ভালো লাগে না, যেহেতু গন্ধ আসে অনেক সময়। যেহেতু এটা এখানে আগের থাকে, আর এখানে তো একদম টাটকা সবজি রান্না করার পর দেখতে দেখা যায় অনেক মজা হয়েছিল, টেস্টি হয়েছিল এই রান্নাটা। এত শেষ হয়েছে বলার বাইরে। আর এদিকে আমি আবারও নিয়েছি কতগুলো ডাঁটা শাক। ডাঁটা শাকগুলো আমি বেছে নিচ্ছি ভালো করে, ভালো যাতে করে না থাকে। তিন অনেকবার ধুইতে হয় এখানকার শাক, কিন্তু অনেকবার ধুয়ে তারপর খেতে হয়। শাকগুলো মোটামুটি ডাঁটা সহকারে ছিল, যেহেতু আমি এগুলো ডাঁটা নেব না, ডাঁটা সহকারেই রান্না করব সিদ্ধ করে। তার সাথে দিয়ে দিব আমি একটু লেবু পাতা। আমার কাছে লেবু পাতা দিয়ে শাকটা কিন্তু অনেক ভালো লাগে, তাই।
আর এদিকে রাত্রে দেখেন মাইমুনা বলতেছে এটা খাবে, এটা কিন্তু আগের ভিডিওটা আমি শেয়ার করলাম, হয়তো দিছে কিনা জানি না। এখানে রাতের খাবার খাওয়া হচ্ছে। এই সালাদগুলো কিন্তু একদম ভালো লাগে। আর এখানে তো মাইমুনার পছন্দের কিছু খাবার আমরা রাখছি, যেহেতু ও খুবই পছন্দ করে। এই যে দেখেন এটা রসুনের আচার কিংবা চাটনি, এটা দেখেন রুটি দিয়ে কাবাব দিয়ে, এটা কিন্তু অনেক মজা। মাশাআল্লাহ, আমার মেয়ের কিন্তু অনেক পছন্দ এই এটা খেতে ওর খুবই ভালো লাগে, অসাধারণ। তখন সবাই মিলে বসে খেলাম, যেহেতু হাজব্যান্ড, আমার মেয়ে, তারপর আমি, এটা কিন্তু আমরা ওদিন খেয়েছিলাম। আলহামদুলিল্লাহ রাতে খাওয়া দাওয়া শেষে তারপর কিন্তু আমরা বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে পরের দিন আমরা একটু বাসায় ছিলাম। সবাই দোয়া করবেন আমাদের জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।